টাকা দিয়ে টাকা বানাতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনলেন, মাত্র 1 টাকা দিয়েও আপনি কোটি টাকা বানাতে পারবেন। যদি আপনার ইনকাম একদমই কম, তাহলে আপনার জন্য একটা বড় সুযোগ আনতে চলেছে জিও। কারণ মাত্র 1 টাকা করে আপনিও জমিয়ে কোটি টাকা করতে পারবেন। জিওর এমন একটি প্ল্যান আসতে চলেছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব জিও এবং ব্ল্যাক রকের সম্পূর্ণ ব্যাপারে। আমি চলুন আজকে শুরু করি আজকের ভিডিওটি। 2015 থেকে 16-র দিকে যখন জিও প্রথম আমাদের দেশে আসে, কেমন অবস্থা হয়েছিল আপনি জানেন? বাজারে একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছিল। ঠিক একইভাবেই সামনের দিনে আমরাও দেখতে চলেছি এই একই পরিবর্তন সেভিংস কিংবা ইনভেস্টমেন্টের দুনিয়ায়। আপনি তো নিশ্চয় জানেন জিও কোম্পানির নাম এবং blackrock, হয়তো অনেকজন জানেন না, শর্টে একটু বলছি, পৃথিবীর 1 নম্বর কোম্পানি হচ্ছে এই blackrock, যে হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট করে, মানে ক্যাপিটাল অ্যালোকেশন করে কিংবা ইনভেস্টমেন্ট রিলেটেড তাদের জিনিসপত্র বা ব্যবসা আছে, ঠিক আছে। ওই blackrock 1 নম্বর যে পৃথিবীর কোম্পানি, সে মার্চ হয়েছে, করলো কার সঙ্গে? জিওর সঙ্গে মার্চ করে দুজন একটা ভারতে নতুন মিউচুয়াল ফান্ড আনার ব্যবস্থা নিয়েছিল। সেটা পারমিশন দিয়েছে সেবি। সেবি মানে হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে যারা হচ্ছে মিউচুয়াল ফান্ড বলুন কিংবা স্টক মার্কেটের যে হেড। তো ভাবুন একবার এই খবরখানি, অ্যাসেট ম্যানেজমেন্ট যারা আদার্স কোম্পানি আছে, আপনি যত বলতে পারেন, আইসিআইসি বলুন, এসবিআই বলুন, আপনি এইচডিএফসি বলুন, যত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো আছে পারস্পরিক থেকে শুরু করে যারা ম্যানেজ করে, তাদের কি অবস্থা হচ্ছে। কারণ সব থেকে কমে আপনি পাবেন ইনভেস্টমেন্টের সুযোগ। আগে যেমন ইনভেস্টমেন্ট করতে অনেক টাকা লাগতো, 500, 1000, 2000, 3000, 4000, অনেক ফান্ডে আপনি করতেই পারতেন না, কিন্তু সেই সুযোগটা ভারতের সবার জন্য করে দিতে চলেছে জিও। হ্যাঁ, এবার আপনি আপনার টাকা জমানোর কথা ভাবতে পারবেন, আর হয়তো আপনাকে বাইরে কোথাও টাকা রাখতে হতে না পারে, কারণ আপনি অল্প টাকাও জমাতে পারবেন। ন্যূনতম 1 টাকা দিয়ে আপনি আপনার ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন এবং সেটাকেও একটা বড় টাকা বানাতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমরা ঠিক কি কি জানবো চলুন দেখি। নাম্বার 1, সেরা আর্থিক দুটো প্ল্যাটফর্ম, মানে জিও একটা বড় জানেন, সব থেকে ক্যাপিটাল বড়, আমাদের দেশের সব থেকে বড় একটা কোম্পানি, এবং পৃথিবীর মধ্যে একটা বড় কোম্পানি blackrock। এই দুটো ক্যাপিটাল যখন এক হয় তখন কি হয়? সেকেন্ড, ব্ল্যাক রকের বিশ্বব্যাপী প্রভাব, মানে blackrock কি কি করে না করে সমস্ত কিছু আমি আপনাদের জানাবো, ঠিক আছে। এবং 3 নম্বর, জিওর দেশ জুড়ে বিস্তারিত নেটওয়ার্কের শক্তি, মানে জিও যে প্রত্যেকটা জায়গায় আছে তার যে শক্তিকে কাজে লাগিয়ে কি হতে পারে সামনের দিনে সেটাও আপনি জানাবেন। 4 নম্বর, মানে আপনি কি করতে পারি এইখানটায়। এবং 5 নম্বর, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার পকেটের উপর কি প্রভাব পড়বে এবং আপনি কত টাকা বাঁচাতে পারবেন সামনের দিনে এবং ওই টাকাটা বাঁচিয়ে আরও কিভাবে ওখান থেকে টাকা বানাতে পারবেন তাও আমি জানাবো।
সবশেষ 6 নম্বর, আপনার ভবিষ্যৎ আপনি অনুমান করতে পারবেন এবং পুরো যে জিনিসটা হতে চলেছে আপনি সেটাকে গ্র্যাব করতে পারবেন প্রথম থেকেই, মানে আপনি ধরতে পারবেন একদমই ইনিশিয়াল স্টেজ থেকে। চলুন শুরু করা যাক। নাম্বার 1 পয়েন্ট, সেরা ফাইন্যান্সিয়াল কোম্পানি পৃথিবীর মধ্যে এবং একটা ইন্ডিয়ার মধ্যে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের নাম্বার 1 কোম্পানি যখন দুজন এক হয় কি হতে পারে চলুন দেখি। BlackRock নিয়ে আসছে বিশ্বের সেরা টেকনোলজি এবং জিওর কাছে আছে একটা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। এদের দুজনের প্যাটার্ন যখন এক হবে, অন্যান্য যারা এখন ভারতের সবথেকে টপ টপ ইনভেস্টমেন্ট যারা করাচ্ছে, হাই রেট নিচ্ছে এবং
প্লাস ইনভেস্টমেন্টের পরিমাণটাও বেশি রাখতে হয়, সাধারণ মানুষের জন্য সুযোগ একদমই কম ছিল, কিন্তু jio blackrock এলে পরিবর্তন হবে।
কেন? নাম্বার 2 পয়েন্টটা জানুন, BlackRock-এর গ্লোবাল পাওয়ার। BlackRock হচ্ছে পৃথিবীর সব থেকে এখন অব্দি টপ, কারণ BlackRock-এর কাছে যা অ্যাসেট বা সম্পদ আছে $10 ট্রিলিয়ন, ভারতের মোট জিডিপির প্রায় 2.5 গুণেরও বেশি। তাদের হচ্ছে মানে আলাদিন নামক একটা এআই প্রযুক্তিতে সেটা হাজার হাজার অ্যাসেট বিশ্লেষণ করে ভবিষ্যতের ঝুঁকি, মানে কোনটাতে অনুমান করে দিতে পারবে কোনটাতে ঝুঁকি কম এবং কোনটাতে ঝুঁকি বেশি আছে, সেটাই প্রেডিক্ট করে। একটা বড় এক্সাম্পল তারা কোভিডের সময়ও করে দিয়েছিল যে কোন জায়গাটা টাকা রাখা উচিত হবে না। অ্যাজ এ এক্সাম্পল তারা বলে দিয়েছিল টেকনোলজি শেয়ার সামনের দিনে কমবে কোভিডের সময়, এবং তারা ওটাও প্রেডিক্ট করেছিল যে হসপিটাল সেক্টর উঠে যাবে। এটা কিন্তু করোনা পিরিয়ডের আগেই। তাই সেটাই হচ্ছে পাওয়ার BlackRock-এর কাছে এমন। এবার কেন এই পাওয়ারটাকে কাজ করাবে ইন্ডিয়াতে? কারণ হচ্ছে জিও যে টাই আপ করেছে ওর সঙ্গে, জিওর ক্ষমতা কিন্তু বিশাল। প্রায় আমাদের দেশের 45 কোটি লোক জিও ব্যবহার করে। 5000-এর বেশিও রিলায়েন্সের স্টোর আছে, আপনি নিশ্চয়ই জানেন। আপনি যেদিকেই যাবেন ওখানে আপনি জিওর কোনো না কোনো জিনিস দেখতে পাবেন। সেটা হতে পারে জিওর স্টোর বলুন, জিওর রিলায়েন্সের ডিজিটাল প্ল্যাটফর্ম বলুন, কিংবা আপনি জিও ফাইবার বলুন, সব জায়গায় আপনি জিওর একটা জিনিস দেখতেই পাবেন। আর ভারতে প্রায় 50%-এর বেশি মানুষ গ্রামে থাকেন, অনেকজনই SIP-র ব্যাপারে জানেনই না। কিন্তু সেটাই জিও মানুষের কাছে কাছে পৌঁছে যাবে যে আপনিও করতে পারবেন আজকে একটু ছোট করে SIP, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, আপনিও টাকা জমাতে পারবেন। যেমন জিওর প্রথম সিম ফ্রি পেয়েছিলেন মনে আছে না? ঠিক একইভাবে জিও এই জিনিসটাই সবাইকে ছড়িয়ে দিতে চাইছে, সবাই মানুষ টাকা জমাবে এবং ওই টাকা থেকেই টাকা বাড়াতে পারবেন। মানে ব্যাংকের উপর আর ভরসা করে থাকতে হবে না, কারণ ব্যাংকও আপনি নিশ্চয়ই জানেন হয়তো রেট কাট রিসেন্টলি হয়েছে। রেট কাটের পরে আপনি যে টাকাটা ব্যাংকে রাখছেন ওই টাকাটা কিন্তু যে ইন্টারেস্ট পেতেন, এফডি বলুন আরডি বলুন, ওটার কিন্তু অনেকটাই কমে যাবে। হ্যাঁ, কারণ রেট কাট করেছে ব্যাংক। এবং সঙ্গে সঙ্গে আরবিআই আরও একটা জিনিস করেছে, রেট কাট করলে কি হয় আপনি নিশ্চয়ই জানেন যে লোন আপনি আরও অ্যাক্সেসিবল পেয়ে যাবেন। কিন্তু এখানে হচ্ছে ব্যাপার, আপনি যখন রেট কার্ড পাচ্ছেন, তখন আপনি তো এফডিতে কেন টাকা রাখবেন বা আরডিতে কেন টাকা রাখবেন? আপনি রাখবেন এমন একটি জায়গায় যেখান থেকে আপনার অল্প টাকা রাখলে আপনি টাকাটা ওখানে বাড়াতে পারেন সুরক্ষিতভাবে। সেই ব্যবস্থাটাই করতে চলেছে জিও সামনে। কারণ একটাই, বড় বড় যে প্ল্যাটফর্ম বর্তমান ভারতে আছে যারা মিউচুয়াল ফান্ড করায়, ওরা কিন্তু আমাদের কাছ থেকে অনেক হিডেন চার্জ নেয়। প্ল্যাটফর্ম ফিস বলুন, সেটেলমেন্ট ফিস বলুন, কিন্তু সেগুলো কিন্তু আর হতেও না পারে। তাছাড়াও আমাদের টাকাটা সিকিউরিটি থাকে না কোনো, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু জিও সেটা করতে চলেছে। আর আরেকটা ব্যাপার, 4 নম্বর পয়েন্ট যেটা আমি আপনাকে বলবো, যে বর্তমান যে প্লেয়ার্স বা বর্তমান যে প্ল্যাটফর্মগুলো আছে, মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো চিন্তায় পড়বে। কারণ ওদের এক্সপেন্স রেশিও যেটা একটু আগে আপনাকে বললাম 0.75% থেকে প্রায় 2%-এর কাছাকাছি হয়, কিন্তু সেটা জিও বলেছে প্রায় 0.2 কাছে নামাতে পারবে, মানে 0.2, মানে একদমই ন্যূনতম। এতে জিওর অনেক গ্রাহকের খরচও কমে যাবে এবং গ্রো বলুন, জিরোধা বলুন, ডিসকাউন্ট ব্রোকাররা এতদিন তাদের চ্যালেঞ্জের মুখেও পড়বে। কারণ blackrock এমন একটি কোম্পানি যেটাকে সবাই ট্রাস্ট করে এবং পৃথিবীর সবথেকে বড় কোম্পানি। ওনারা প্রেডিক্ট করে দিতে পারে যে সামনের দিনে কোন জায়গায় কি হতে পারে। ওদের কাছে সেই টেকনোলজিটাই আছে। এদের টিকে থাকতে গেলে যেসব আলাদা আলাদা কোম্পানিগুলোর কথা বললাম, ওদেরকে তাদের মূল্য কমাতে হবে, মানে এই যে এক্সপেন্স রেশিও বলুন কিংবা প্ল্যাটফর্মের চার্জ বলুন, এগুলো কমাতে হবে। প্রযুক্তি আপগ্রেডেশন করতেই হবে সঙ্গে সঙ্গে। এটাই হচ্ছে মেন ব্যাপার। 5 নম্বর পয়েন্টে যেটা আলোচনা করছি চলুন, সেটা হচ্ছে কি এখানে আপনার কি লাভটা হবে, এটাই হচ্ছে ব্যাপার। যারা কম ইনকাম করেন তারা সর্বনিম্ন এখন SIP কত ছিল? 500 টাকা, এবং এক্সপেন্স রেশিও ছিল প্রায় 2%-এর কাছাকাছি। মানে আপনাকে এই যে SIP করছেন তার জন্য আপনার প্ল্যাটফর্মকে টাকা দিতে হতো, ওটাই হচ্ছে 2%। কিন্তু jio blackrock সেটাই বলছে আপনি দিনে 1 টাকা করে দেবেন, যদি আপনার সব ন্যূনতম এটা বলেছে সম্ভব হয়, এবং সেই টাকাটাই আপনি ওটা থেকেই আপনি গ্রো করতে পারবেন। এছাড়াও 0.2%-এর নিচে নেমে যাবে এর খরচ, মানে এক্সপেন্স রেশিও, মানে হাজার হাজার টাকা আপনার বেঁচে যাবে। ইন্ডিয়া 3, অর্থাৎ আমাদের সহায়ক কর্মী কিংবা ড্রাইভার কিংবা যারা টোটো চালান কিংবা একদমই ন্যূনতম, তারাও ইনভেস্টমেন্ট করতে পারবেন। মানে মানুষ আর ব্যাংকে যে টাকা রাখবে কিংবা নিজে টাকা ঘরে গুছিয়ে রাখে সেরকম করবে না। কোনো এখানে বড় বড় অ্যামাউন্ট লাগবে না SIP-র জন্য, আপনি ছোটোখাটো জিনিসও করতে পারবেন। ধনী ব্যক্তিরা যে সুযোগটা পাচ্ছিল ওই সুযোগটা একটা সাধারণ মানুষও পারবে। ওনারাও ওই একই প্রযুক্তি পাবে, AI portfolio manager, এবং সক্রিয়ভাবে রিব্যালেন্সিং করতে পারবেন এবং মার্কেট ক্র্যাশ কিংবা টাকা যখন কমে যায় তখন তার আগে সতর্কতাও জারি করতে পারবে। এটা আপনার হাতের মুঠোয় এনে দেবে আপনার স্মার্টফোনের মাধ্যমে। এটাই হচ্ছে ব্যাপার blackrock এবং জিওর একসঙ্গে হওয়ার কারণে। এবারে ভবিষ্যতের অনুমানটা করে চলুন। দেখুন, এটা জাস্ট অনুমান, আমি আমার কথাই বলবো। এই পরিবর্তনের জন্য বাজারে অনেক কিছু ধাপ আসবে এবং জিও অনেক কম টাকাতেই এখানে প্রবেশ করাবে। ঠিক আমি আপনাকে বলেছিলাম কি, যখন জিও সিমটা দেওয়া হয়েছিল, এর ফলে দামের যুদ্ধ শুরু হবে। যেসব বড় বড় কোম্পানি তাদের আপগ্রেড করতে পারবে না কিংবা হয়তো ছোটদের এই সার্ভিসটা দিতে পারবে না, তখন তারা কি করবে, এই সার্ভিসের চার্জ অনেক কমাবে। এছাড়াও এআই ড্রাইভ ইনভেস্টমেন্ট যেটা বর্তমান আসতে চলেছে পৃথিবীতে, হ্যাঁ, আপনাকে এটা মানতেই হবে, কারণ সামনের দিন আপনি দেখবেন এআই কিন্তু অনেকটাই প্রভাব ফেলে দেবে আমাদের উপর। এখন হয়তো শুরু হয়েছে অনেকটা প্রভাব, কিন্তু আপনি হয়তো জানেন না বা হয়তো একটু একটু শুনছেন, এআই কিন্তু আসতে চলেছে, এটাকে আপনাকে নিতেই হবে আর আপনাকে ওটাকে নিয়েই সামনের দিনে এগোতে হবে। ওটার ব্যবস্থাটাই করবে এই জন্য। আর সব থেকে বড় কথা, যারা একদমই কম ইনকাম করতে ওনাদের জন্য একটা গোল্ডেন সুযোগ। তাই জন্য আর সুরক্ষা কিংবা টাকা জমানো নিয়ে ভাবনার কোনো প্রয়োজন নেই, কারণ এই ব্যবস্থাটা আনছে jio blackrock। আমাদের কিংবা আপনাদের জন্য একটা বড় সুযোগ, ছোট ইনভেস্টমেন্ট করে আপনি বড় টাকা ইনকাম করতে পারেন। এবারে আসি আসল ব্যাপার, কি করণীয় আপনার বর্তমান এখন। এবারে অনেকজন অনেক কথা ভাবতে পারেন যে আমার তো SIP বর্তমান আছে, আমি কি বন্ধ করে দেবো, অন্য SIP চালু করব, কিংবা এখন কি করা উচিত। দেখুন, সব কিছু ঠিকঠাক করে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার মতো করে। আপনার যে SIPটা আছে ওটা এখন চলছে, চলুক, কোনো বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আর যে হাই কস্ট যেগুলো আছে সেগুলো আপনি পরীক্ষা করুন এবং একটু যাচাই করুন। খালি খালি কেন আপনি মেনটেন্স চার্জ বেশি দেবেন? পারলে কিছু টাকা বাঁচিয়ে রাখুন, জিও লঞ্চ করলে এই জিনিসটা, এই ইনভেস্টমেন্টের অফারটা, তখন আপনি বিনিয়োগ করবেন। আর যদি নতুন আপনি বিনিয়োগ করার কথা ভাবেন তাহলে অপেক্ষা করুন, এখন কোনো কিছু সোরা করার দরকার নেই। জিওর অফার এলে আপনি এক্সপেন্স রেশিও দেখে আপনি একটা লং টার্মের জন্য আপনি ইনভেস্টমেন্ট করতে থাকবেন। প্রতিদিনের যেটা বলেছে তাদের অফার, বা প্রতি মাসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। প্রথম 3 থেকে 6 মাস পরিমাণ বিনিয়োগ আপনি একদম ন্যূনতম করে দেখুন। তারপরে আপনি আপনার মনোপুত হলে আপনার রিস্ক অ্যাপেটাইট এবং আপনি ডাইভার্সিফিকেশনে আপনার বসে যায় যে ভাবছেন হ্যাঁ আমি 100 টাকা সারাদিনে দিতে পারি, কিংবা আমি 50 টাকা সারাদিন, বা আপনি 10 টাকা করে প্রতিদিন আমি জমাতে পারবো, মাসে 300 টাকা জমাতে পারবো, তাহলে আপনি ওটাই করতে পারেন। আর হ্যাঁ, আমি এটুকু বলতে পারি blackrock একটা আন্তর্জাতিক কোম্পানি, ওটা অনেক বড় সুযোগ আপনাকে দিতে পারে। তাই জন্য একটু প্ল্যানের ব্যাপারটা ভালো করে জানলে তখন আপনি ইনভেস্টমেন্ট করবেন। আর প্ল্যানের ব্যাপার জানার হলে কমেন্ট করুন এখনই প্ল্যান, কারণ নতুন ভিডিও এলে আমি আপনাকে সরাসরি জানিয়ে দিব এই চ্যানেলের মাধ্যমে। এবারে আপনি ভাবতে পারেন এখানে তো জিও কোম্পানির মালিক আম্বানিরই অনেক লাভ হবে, কিন্তু আমাদের লাভটা কি? দেখুন, ওনার যেমন লাভ হবে তেমন আমাদেরও ঠিকই লাভ হচ্ছে। যদি আপনি পুরনো ইতিহাসের কথা একবার ভেবে দেখেন, যখন জিও এসছিল তখন কিন্তু তার আগে কিন্তু ইন্টারনেটের ব্যবস্থা এতটা আমাদের দেশে ছিল না, আর ইন্টারনেটের প্যাকের দামও প্রচুর ছিল। কিন্তু যখন জিও এলো তারপরে কিন্তু ইন্টারনেট সমস্তভাবে সব জায়গায় সস্তা হয়ে গেল এবং ইন্টারনেট আমরা প্রচুর ব্যবহার করতে পারলাম। ঠিক একইভাবে এই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মানে SIP আপনি যখন একদম কম পয়সা করতে পারবেন, আদার্স যে সেক্টরগুলো আছে ওগুলোই কম দাম হয়ে যাবে। তাহলে এখানে আমাদেরই কিন্তু লাভ হচ্ছে, আমরা জমাতে পারবো টাকা। কিন্তু ওনার দিক থেকে দেখতে গেলে উনি যেমন লাভ করবেন, আমরাও তেমন ঠিক লাভ করব।
এতক্ষণ আপনাকে আমি পার্ট পার্ট করে বুঝিয়েছি জিও এবং ব্ল্যাক রকের সমস্ত ব্যাপারটা। সামনের দিনে যবেই jio blackrock-এর এই লঞ্চিংটা হবে, আমি ডেটটা আপনাদেরকে এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা যদি ভিডিও সঙ্গে সঙ্গে পেতে চান তাহলে নিউ বলে এক্ষুনি কমেন্ট করে দিন, যখনই আসবে তখনই আমি আপনাদের নিউ ভিডিও আপলোড করবো। এবং আমি ওখানে জানাবো কিভাবে আপনি করবেন 1 টাকা দিয়েও SIP, কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু প্রসেস করতে পারবেন স্টেপ বাই স্টেপ ফোনের মাধ্যমে। আর এই ভিডিও থেকে যদি একটু হলেও ভ্যালু পান তাহলে ভিডিওটি এক্ষুনি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার পরিবারের সকল সদস্যদের, কারণ ওনাদেরও অনেক উপকৃত হবে। এছাড়াও যদি আপনি আমাদের এখনও অফিসিয়াল টেলিগ্রামটায় না যোগ হয়ে থাকেন, অনেক বড় জিনিস মিস করছেন, কারণ টেলিগ্রামে আমরা প্রতি সময় ইনভেস্টমেন্ট রিলেটেড আপডেট সবসময় দিতে থাকি। আপনি এক্ষুনি জয়েন করুন, ডিসক্রিপশানে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক আছে। আর যদি আপনি এখনও মাত্র 80 টাকা দিয়ে কিভাবে সোনা কেনা যায় SBI ব্যাংকের মাধ্যমে এই জিনিসটা না জানেন, তাহলে এই যে ভিডিওটা আছে এটা এখনই ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।